হেই গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কোন টাইপের হতে চলেছে। হ্যাঁ, আজকে তোমাদেরকে দেখাবো free ফায়ারের ইতিহাসগুলা। গেরেনা এই মেলের ভিতরে এমন কিছু তথ্য লুকিয়ে রাখছে যা আমরা শুধু খালি গেমেই খেলি, কিন্তু লক্ষ্য করি না কখনো। আজকে আমি তোমাদেরকে দেখাবো গেরেনা এই মেলের ভিতরে এমন কি জিনিস লুকিয়ে রাখছে। এই যে দেওয়ালটার দিকে লক্ষ্য করো, দেখো আসলে এইগুলা দিয়ে আমাদেরকে কি বুঝাইতে চাইতেছে গেরেনা। আর ছবিটা তো বালাটাকে বুঝাও যাইতেছে না যে আমরা এগুলা দেখে বুঝবো আসলে এগুলা কি। আচ্ছা, এটার কথা না হয় বাদেই দিলাম। গেরেনা এই মেলের ভিতরে আরো এরকম কিছু জিনিস অ্যাড করে রাখছে যা তোমরা কখনো দেখোই নাই। এতদিন গেরেনা যা লুকিয়ে রাখছে, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সবকিছু প্রকাশ করে দিব। তোমরা এই দেওয়ালের মধ্যে দেখো এরকম কি জিনিস অ্যাড করে রাখছে যা ভাসে না, তবুও আমি তোমাদেরকে দেখার চেষ্টা করতেছি এখানে কি লেখা আছে। এই জিনিসটা ঝাপসা করে রাখছে গেরেনা যে আমরা বুঝতে না পারি। দেওয়ালের ওই পাশে কিন্তু আরেকটা দিয়ে রাখছে, কিন্তু এটাকে আমরা জুম করে দেখি এটা ভাসে কিনা। না, এটাকেও কিন্তু তারা রিমুভ করে রাখছে। আচ্ছা চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে এই দেওয়ালটার মধ্যে কিন্তু আরবিতে একটা জিনিস লেখা আছে, এখানেও কিন্তু আরবিতে লেখা আছে, কিন্তু মার করে বোঝাতে চাইতেছে যে আমরা সামনে এগিয়ে যাইতে। চলো আমরা সামনে এগিয়ে যাই। আমরা সামনে আগানোর পর এখানেও তো দেখি আরবিতে একটা লেখা আছে, এখানেও তো দেখি মার করা আছে। আমরা সামনে এগিয়ে যাই, আসলে আমরা সামনে কি দেখতে পারবো? হ্যাঁ, সামনে আসার পর দেখি এখানেও তো দেখি আরবিতে লেখা আছে। গেরেনা এগুলো আরবিতে দিয়ে রাখলে কিন্তু আমরা 1 মিনিটের ভিতরে কিন্তু গেমটাকে আনইনস্টল করে দিব। এখানেও তো দেখি আরবিতে লেখা, এখানেও মার করা আছে। আমরা আরো সামনে এগিয়ে যাই, আসলে সামনে এমন কি দেখতে পাবো? আচ্ছা চলো যাওয়া যাক, আমরা আরো সামনে এগিয়ে যাই। আরে ভাই, এখানে তো দেখি আরবিতে লেখা আছে। আচ্ছা চলো যাওয়া যাক, এখানেও মার করা আছে, আমরা আরো সামনে এগিয়ে যাই। আমি তোমাদের একটু জুম করে দেখাই, দেখো এখানে আরবিতে লেখা আছে। গাইস, এখানেও কিন্তু আরবিতে লেখা আছে, কিন্তু এখানেও মার করা, কিন্তু এখান থেকে তো আর যাওয়া যাচ্ছে না। আসলে এগুলা দিয়ে আমাদেরকে গেরেনা কি বোঝাইতে চাইতেছে? এই সামান্য গেমের মধ্যে আরবি কেন লেখা থাকবো ভাই?